যা এবার তোর কোন বাপকে ডাকবি ডাক, তারপরে কোনো কথা হবে তোর সাথে।
আরে ডাকবো রে শালি, তোকে তালাক দিব রে শালি।
এই শালা, আর বোনকে কেন গাল দিছিস?
দেখ রে ভাই দেখ, কত মুখ চালাচ্ছে তোর সামনে দেখ।
আরে হাট, শালা নিজে পারিস না, ওই লেগা ভাইকে ডাকাচ্ছিস আমাকে মারার লেগা।
তুই তো করলি রে ছোড়া, এখন তোর বাপ ভাইকে ডাক, এসেছে আমার ভাই,
এই শালা আমার কি করতে পারবে?
এই শালা!
তুই নাকি দেখালবো আমি। পুলিশ আমাকে যেটা কথা কয়েছে ওটাই করব। রে ওই শালি, ওই আয়, তোর বাপের রক্ত খাই তো বেড়াই আজ। তোরই হচ্ছে, আমি রহবো।
কি হয়েছে নাকি? এত চিল্লাচ্ছ কেন? কেউ কি তোমার গলাতে পা ভরে দিয়েছে নাকি?
চিল্লাচ্ছি, তুই দেখ, তোকে আমি তালাক দিছি।
তুই কি আমাকে তালাক দিবি রে মুনসা? আমি তোকে তালাক দিব।
তুই এখানে আয় না।
এই, কি হয়েছে কি? হ্যাঁ, চিল্লাচ্ছিস কেন?
চিল্লাচ্ছি মানে, এই তোকে ছাড়বো তো ছাড়বো।
তুই আমাকে কি ছাড়বি? আমি তোকে ছাড়বো।
তুই আমাকে ছাড়বি?
হ্যাঁ।
ছাড়বি আমাকে?
হ্যাঁ।
হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেল।
ডাক তোর বাপের আগে।
যা, তুই তোর কোন বাপকে ডাকবি?
আমি আমার বাপকে ডাকছি, তুই তোর বাপকে ডাক।
আমার বাপের দরকার না, আমি একাই 100 আছি।
হ্যাঁ, তো যা।
যা।
কি ব্যাপার, বাইরে কিসের লেগে এত চিল্লেছে?
হ্যাঁ, বাল একাই 100। তুই তোর বাপ ভাইকে ডাকবি না, আমি তোকে তালাক দিয়ে ছাড়বো।
আরে আমি তোকে তালাক দিব, যা কোন বাপকে ডাকবি যা।
তুই আমাকে তালাক দিবি?
হ্যাঁ, আমি তোকে তালাক দিব।
তুই আমাকে তালাক দিবি?
তো, আমি তোকে তালাকই দিব, যা কোন বাপকে ডাকবি যা, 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 যা।
যাবো?
যা না।
দিদি, এই জানোয়ারটা যে ছিল।
আরে বাপরে, এই শালা তো চলে এসেছে।
আমাকে কুণ্ঠে না কুণ্ঠে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছি।
আচ্ছা, তো এই তোকে সারাদিন পাগলের মতো নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। তোর সব চাল আমি বুঝে গেছি। যা এবার তোর কোন বাপকে ডাকবি ডাক, তারপরে কোনো কথা হবে তোর সাথে।
আরে ডাকবো রে শালি, তোকে তালাক দিব রে শালি।
এই শালা, আর বোনকে কেন গাল দিছিস?
দেখ রে ভাই দেখ, কত মুখ চালাচ্ছে তোর সামনে দেখ।
আরে হাট, শালা নিজে পারিস না, ওই লেগা ভাইকে ডাকাচ্ছিস আমাকে মারার লেগা।
তুই তো করলি রে ছোড়া, এখন তোর বাপ ভাইকে ডাক, এসেছে আমার ভাই,
এই শালা আমার কি করতে পারবে?
এই শালা!
তুই নাকি দেখালবো আমি।
ভাগছিস কোথায়? দাঁড়া এখানে।
আরে দেখে নেবো।
ওই ভাগছে, ওকে ধর ওকে।
এই শালা, এই, এই শালা, খাড়া শালা।
আয়, তুই গায়ে হাত দিয়ে লাগাচ্ছিস।
এই শালা, তুই খাড়া না বে।
হ্যাঁ, শালা আমার বাড়ি এসে শালা তুই আমাকে মারছিস। শালা, তোর নামে আগে বিচার বসাবো শালা।
এই শালা, আমি ছাড় দেবো রে শালা তোর।
হ্যাঁ?
পালাচ্ছিস কেন? আয় না রে ছোড়া।
তোকে দেখে নেবো।
এই শালা।
হ্যাঁ, শালারা।
ধর ধর রে শালাকে রে।
তোকে কাটবো রে শালা।
ডাক শালা, তোর কোন বাপকে ডাকছিস তুই? আরে বোন, তোর সাথে এত অত্যাচার হচ্ছে রে বোন, তুই আমাকে একটু বলিসনি।
কি আর বলবো রে ভাই, যবে থেকে বিয়ে করেছি তখন থেকে আমার জীবনটা জ্বলিয়ে পুড়িয়ে একদম কয়লা বানিয়ে দিল।
তুই তো আমাকে একটু বলতে পারতিস।
বলিনি যে তোরা টেনশন করবি, তার থেকে ভালো আমি একাতেই সব কষ্ট সহ্য করে নিই।
তোকে দেখে নেবো রে শালা।
এই শালা!
আয়, কাইটে দেবো, মেরে দেবো শালাকে। আয়।
এই শালা!
ও ভাই, ওই, ওই।
শালা তোকে দেখে নেবো, আরে শালা।
তুই শালা।
আয় শালা তুই।
বাপকে ডেকে লিয়ে
বিচারে তোকে আগে মারবো।
আসছি, তোর বাপকে ডেকে লিয়ে আয়।
শালা আয় তুই।
আরে বাপরে বাপ রে বাপ। কোনটা গেল?
কি ব্যাপার জি, তুমি সকাল সকাল ব্যাঙের থেকে লেপিয়া কেন বাড়াইছো?
আরে রাত্রে আমি এখানে বাঁধনা রেখেছিলাম, কোথায় গেল?
আচ্ছা, বদনা ধরছো?
হ্যাঁ।
বদনা তো এই যে এখানে করে আহে।
হ্যাঁ, দে, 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 দে।
হ্যাঁ, আমার কথা ধ্যান দিয়া শুনে রাখো, সকাল হইতে না হইতে তোমার ঢেমনির ঘে বিচার চলে যাও। কিন্তু একটা কথা মনে রাখো, ওই লোকের আগা দিকে তুমি মড়ল, আমার আগা দিয়ে কিন্তু তুমি আমার ভাতার। আর লাট সাহেবের লাবড়া হয়ে গেছো নাকি মড়ল হয়ে গেছো তো? আমার বাপের কাছে ওয়াদা করেছিলে কি তোমার বেটিকে আমি কোনো কাজ কাম করতে দিব না, আর তুমি আমাকে এই রোজ ডেলি ডেলি ফাঁকি দিয়ে আমাকে বাড়ির কাজ কাম করেছো। আজ তোমার কোনো বাহানা চলবে না। আজ যদি তুমি গেছো বাড়ির কাজ কাম যদি না করে, তাহলে তো বুঝতে পারবে তোমার উপরে আজ বিচার হবে। 12টা বেজে দেবো। ধরো বদনা, যাও হেগে এসো। আর শুনো, কাপড় কাচতে বাকি আছে, থালি মাজতে বাকি আছে, এই সবগুলা জিনিস না হয়, হবে তো?
আরে সব করে দেবো, আমাকে যেতে দে তো আমার মা।
হ্যাঁ, মা লয়, মাইয়া।
চুপ।
কাকে যে বিয়া করলে, খালি লোকের লেগা কাম আছে, বাড়ির মাইয়ার লেগা একটুকু কাম নেই।
পুরো গাঁ আমাকে দেখে কাঁপে, কিন্তু বাড়িওয়ালি আমাকে কাঁপিয়ে রাখে। আর পুরো গাঁ আমাকে ইজ্জত দেয়, কিন্তু বাড়িতে আমার একটু ইজ্জত নেই। শালা কার কথা শুনে যে বিয়ে করেছিলাম, পুরো জিন্দেগিটা নষ্ট হয়ে গেল।
কি ব্যাপার মড়ল সাহেব, খুব জোরে লেগেছে নাকি?
আরে আর বলিস না রে ভাই, খুব ইমার্জেন্সি লেগেছে। তোর সাথে কথা বলতে গেলে আমার এখনই হয়ে যাবে, আমি যাই।
সরকারের এত টাকা পেয়ে নিজে পায়খানা করে না, তো শালা আমরাকে কি পায়খানা করে দেবে? হ্যাঁ, বালের প্রধান।
শান্তি পেলাম।
এই মুন্সি, কোনঠে?
আবে মড়লকে ডাকতে যাচ্ছি, বিচার আছে।
তোর মড়ল তো এখানে হাগতে গেছে।
কোনঠে বে?
এদিকে।
এদিকে?
হ্যাঁ।
হ্যাঁ, মরল কই? এই দে মরল সাহেব। মরল সাহেব!
কি বে, কি বে, কি বে? কি হলো রে?
আরে দরকার আছে।
কি দরকার আছে বে? তোর বাপ মরছে তো তোর মা মরছে, যে হাগা টাইমে এসে তুই আমাকে ডিস্টার্ব করছিস?
আরে ওই দিলবারের বেটা বাহাদুর লুচ্চা নাই, ওর সাথে আর ওর বাড়িয়ালির সাথে ঝগড়া লেগেছে, মনে হচ্ছে ছুটাছুটি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি আসছি।
না, একসাথে চলেন।
তুই আমাকে ছুঁতে দিবি না?
আচ্ছা আপনি ছুঁচেন, আমি মুখ ঘুরে থাকছি।
দেখবি না?
এই যে দেখেন, আমি চোখ বন্ধ করে নিলাম।
চল।
হ্যাঁ, চলো, চলো। হ্যাঁ, মালিক, মালিক।
কি হলো বে?
ছাতাটা একটু ধরেন না। চলেন।
তুই মালিক, আমি মালিক বে?
আচ্ছা, আপনি মালিক, তো আমার বেতনটা তো দেন।
হ্যাঁ, হ্যাঁ, দিব, দিয়ে দিব। আগে বিচারটা করে নি, তারপর তোকে টাকা দিয়ে দেবো।
দেবেন তো?
হ্যাঁ, ধর, চল।
ঠিক আছে।
আগা।
আগাচ্ছি মালিক।
কি ব্যাপার রে, বিচার তো ডেকেছিস, মড়ল কই?
মড়লকে তো ডেকেছি। কি ব্যাপার, আসতে এখানে লেট করে দিলে? এই তো চলে এলো মড়ল সাহেব।
উফ, কি গরম পড়েছে। সবাই এসেছে তো?
হ্যাঁ, হ্যাঁ, সবাই চলে এসেছে।
ঠিক আছে তাহলে। শালা, তুই মানুষ না, তুই মানুষ না, না ভূত আছিস? দিনমান আমার মাথা খাচ্ছিস তুই। আ উঠ, না দিনমান থাকবি ওখানে। আবে চেয়ারে না, আমার কোলে বস না, তুই কোলে বস। আয়। আয় কোলে বস। দেখো, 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 দিনমান আমার পিছনে লেগে থাকছে। আবে উঠ। তুই নাই। ছাতা কে ধরবে, তোর বাপ? ই শালা মুন্সি না মোড়ল, বলো তো। বল রে, তোদের কি হয়েছে?
আর কি বলবো মড়ল সাহেব, ই শালির সাথে আমি করে খেতে পারবো না। ই শালির সাথে ছুটাছুটি করে দাও, না তো ভাদুর দোকান হনে আমাকে 2 টাকার বিষ এনে দাও, আমি খেয়ে মরে যাবো তা ভালো, কিন্তু এই শালির সাথে আমি আর 1 মিনিটও হতে পারবো না।
কি বললি রে কুকুর? তুই আমার সাথে সংসার করবি না? না আমি তোর সাথে সংসার করব না?
দেখছেন মোড়ল সাহেব, দেখছেন? ওর চোপা দেখছেন, ও শালির চোপা দেখছেন? ওগুলা মেয়ের সাথে কেমনি করে থাকবো আপনি কহেন, কহেন আপনি।
হ্যাঁ, দেখতে তো পাচ্ছি।
দেখ রে ভাই, সবারই বাড়িতে ঝামেলা হয়, এত ঝামেলা করা ভালো নয়, সবকে মিলেমিশে থাকতে হবে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
মালিক, ই শালারকে ছুটাছুটি করে দেন।
কেন বে?
আরে, মেয়েটা আমার খুব পছন্দ, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
এদিকে শুন।
শালা নিজের কাজ কর। দেখ রে ভাই, আমি যেটা বিচার করে দিব তুই মানবি কি?
হ্যাঁ মোড়ল সাহেব, ওই লেগে তো আপনাকে ডেকেছি, কিন্তু আগে এইটা কহেন, ই শালি বডিগার্ড নিয়ে এসে, বডিগার্ড আমাকে মারার লেগে, আমাকে কুকুরের মতন দৌড়িয়ে দৌড়িয়ে রাস্তাতে মারলে শালা।
মোড়ল সাহেব, ও শালা মিথ্যা কথা বলছে।
আরে শালা, আমি মিথ্যা কথা বলছি রে শালা?
এই শালা বাটপার।
এ শালা, জানেন, ও দুজনে মিলে আমাকে দৌড়িয়ে দৌড়িয়ে মেরে, আপনি বিশ্বাস করবেন না।
এই দিদি, তুই সত্য কথাটা বল।
না মোড়ল সাহেব, আপনি এর কথাতে কান দিয়েন না, এক নম্বরের ঝুট্টার বেটা ঝুট্টা আছে। এর সাথে আমি মুখ লাগিয়ে পারি না। দেখছেন আপনাদের সামনে কিরকম ভাবে আমার সাথে ঝগড়া করছে। আপনাদের সামনে যদি আমার সাথে এরকম ভাবে ঝগড়া করে, তো বাড়িতে আমার সাথে কত ঝগড়া করে মোড়ল সাহেব।
আরে বাপ রে, কে মাগে। এই মোড়ল সাহেব দেখছেন, দেখেন, ও আর কানাতে বিশ্বাস যায় না, ও কানাতে কানাতে মামলা জিতা নিয়ে আছে। ও এক নম্বরে অ্যাক্টিং বাজায়, ওর কথা বিশ্বাস যায় না। ও আমার সংসারকে বেকার করে রেখে দেয় ও শালি। ওকে হাঁটান বাড়ি থেকে, আমি এখনই তালাক দিয়ে ছাড়বো।
মোড়ল সাহেব, আমরাকে তালা মেরে মেরেছে মোড়ল সাহেব।
আপনাকে দেখে লাগছে কি ওরাকে আমি ঘরে ভরে মারবো? কত মোটা শরীর দেখেন তো, আর আমার শরীর দেখেন, মিলান। কে পারবে?
মোটা দেখছেন না মোড়ল সাহেব, তালা মেরে মেরেছে আমরাকে।
হ্যাঁ, তালা মেরে মেরে শালা তোর মুখে পোকা হয়ে যাক হ্যাঁ।
এই শালা তুই।
মোড়ল সাহেব, এর মুখের সাথে পারা যাবে না। আপনি আমাদের এলাকাতে যাবেন, দিয়ে জিজ্ঞাসা করে নেবেন এই ব্যাপারে।
এই ওভার অ্যাক্টিং করে করে আমার জীবনটাকে বরবাদ করে দেয় ই শালি আর ই শালাও।
এই শালা, তুই কাকে শালা কইলি বে?
তোকে বললে শালা।
আরে, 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 ধরো, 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 ধরো।
তোকে বললে শালা।
এই, থামো, থামো, থামো। এই, থামো। আরে বাপ রে বাপ, এ কি করছে? এই থামো। এই, তোমরা এখানে বিচার করতে এসছো না ঝগড়া করতে এসছো? হ্যাঁ, এই শালাদের বিচারই করবো না। এই, চল, চল।
এই, মোড়ল সাহেব, মোড়ল সাহেব, এদের বিচারটা করে দিয়ে দেন, নইলে শালারা মার্ডার হয়ে যাবে।
হ্যাঁ, ঠিকই বলছিস রে।
করে দেন, করে দেন।
এই, তোরা ঝগড়া করবি না আমাদের কথা শুনবি?
আরে আমি কেন ঝগড়া করতে যাবো জি? হ্যাঁ, ও শালা বডিগার্ডকে নিয়ে এসছে, শালা পাঠাকে দেখতে পাও না কেমনি করছে?
আবে আমি সবই বুঝি, আমার বাড়িতে কি বাড়িবালি নাই? আমার বাড়িবালিকে আমি যেটা বলবো ও সেটাই করবে। আমি বলবো আমার পা টিপতে, তো ও পা টিপবে। আমি ওকে বলবো কি তুই বস, তো ও বসবে। আমি যদি ওকে বলবো কি তুই উঠ, তো উঠবে। আমি যদি আমার বউকে একটা চড় মেরে দিই, একটা লাত মেরে দিই, তাও একটা কথা বলবে না, বুঝলে? এভাবে বউকে নিয়ে চলতে হবে। আবে কোনোদিন আমার বাড়ির পাশে দিয়ে যাস, একটা আওয়াজ পাবি না। আমি ডেলি মদ খেয়ে বাড়িতে যাই আর আমার বউকে লাত দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে মারি, তাও একটা কথা বলবে না। আমি যদি বাড়ি চলে যাই, তো আমার বউ আমাকে দেখে এরকম করে কাঁপে, জানিস? আর তো একদিকে তোরা আছিস, এখনকার যুগের ছেলেগুলা দেখ না, একটুতে লড়াই ঝগড়া করছে। হ্যাঁ, না কি রে?
হ্যাঁ, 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 মোড়ল সাহেব।
এই জারুয়ার বেটা জারুয়া, তোকে যে আমি কহনু কি ঝাড় দিতে বাকি আহে, থালি মাজতে বাকি আহে, কাপড় কাচতে বাকি আহে, ওগুলা তোর বাপ করবে? হ্যাঁ, তুই আর বাড়ির কাজ ছাড়া তুই এখানে মিটিং চোদাইস রে জারুয়ার বেটা জারুয়া, তোর কি কইতে দিয়া?
হ্যালো বন্ধুরা।
তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
তো বন্ধুরা, আশা করি কি এই ভিডিওটা আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা
লাইক করতে হবে,
আর কমেন্ট করতে হবে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করতে হবে।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.